এই যে দুধ হয়ে গেল মনে করো। এই যে মুকুলের অবস্থা। আমরা আছি এখন জোলাদের কানটাতে, জোলার কান। হ্যালো লাভলি পিপল, তো কি অবস্থা সবার? তো চলে এলাম আপনাদের সামনে আরও একটি ছোট্ট Vlog video নিয়ে, যেটা হচ্ছে আমাদের কাজ চলছে আজকে কীটনাশক,
नहीं।
বাংলায় কীটনাশক কি মারা না কীটনাশক, ধর সোজা কথায় বীজ দেওয়ার কাজ চলছে।
बाप को भेज, तेरे बस की बात नहीं।
তো আপনাদের ওখানে কি অবস্থা সবার? মুকুলের খবর কি? আমের মুকুল, জামের মুকুল, লিচুর মুকুলের অবস্থা কি সেটা অবশ্যই জানাবেন। বিস্তারিত দেখাচ্ছি আমাদের এখানকার অবস্থা। তো চলো শুরু করছি আজকের Vlog video.
तो चलिए शुरू करते हैं।
তো মনে করো কি আর বলবো, টাইমও হয়ে গেছে সব, এখন গাছে সব কীটনাশক মারার, আমরা যেটাকে বলি বীজ দেওয়ার। তো আমাদের এটা বাগান, তো আমাদের বাগানেই চলছে এখন কীটনাশক মারার কাজ। কীটনাশক বীজ বিষ, আরে যাই হোক আমাদের কাজ চলছে এখন মেশিনের দ্বারা একদম ঢাটা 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 করে একদম মনে করো কি যে এদিকটা হয়নি এখনো দেওয়া, চলবে কাজ এখন, এটা চলবে একদম পুরা, এটা পুরাটা চলবে একদম লা রেলা।
क्या बोला तूने?
এখন এই সাইডে চলছে এখন পুরোটা। এই যে মুকুলের অবস্থা, ভালোই এসছে কিন্তু।
हाय हाय, इतना सुकून।
ডেপথ মোড, ডেপথ মোড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ মুকুল এসছে। আপনাদের ওখানে কি অবস্থা অবশ্যই জানাতে ভুলবেন না। আর এই যে হচ্ছে কি বক, যেটা গ্রাম্য ভাষায় অনেকেই বলে বগলা। বগলা
नहीं।
ও তো এতগুলো সব হচ্ছে সরঞ্জাম, এই যে সব মাল ঘোলা আছে।
क्या बोला तूने?
এটা হচ্ছে মেশিন। ও হো, কতদিন পর দেখলাম ভাই, এই মালগুলো থাকে কোথায়? ও হিরো, হ্যালো স্যার। বন্ধ কর, বন্ধ কর, মেশিন বন্ধ কর। তো আমাদের এখানকার এই কাজ শেষ হলো, আমরা যাব পরবর্তী আমাদের জায়গাতে যেখানে আছে ওই ওই জায়গাটাতে আমাদের গিয়ে আবার Spray করা লাগবে। এতগুলো জল বহন করে নিয়ে আসা হয়, দেন এখানে কত খাটানি, oh my god, it's really very hard. কারণ কি সুন্দরভাবে একদম Spray করা হচ্ছে, একদম ওয়াও, পুরো একদম সেঁটে সেঁটে যাচ্ছে। বাস এতগুলাতে চললো। আমাদের এখানে আরো একটা জায়গাতে চলছে মাল দেওয়ার কাজ,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
মেশিনে চলছে। এটা আমাদের এলো কীটনাশক এক্সপার্ট। বাস এটাতে এটাতে বাস क्या बात। সব এটা হলো এই যে দুধ হয়ে গেল মনে করো।
क्या क्या कहना कहना क्या चाह रहे हैं भाई आप?
বাস সাবাস, মেশিন চললে আর মানে দুটো দুজনকে মানে কি বলবো আর মানে দুজনকে হেঁপানি উঠাই দে রে ভাই। তো তোমাদের ওখানকার কি অবস্থা সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আমাদের এখানকার মুকুলের অবস্থা এরকম, আমাদের এখানে সব চলছে, মালকড়ি দেওয়া চলছে প্রায়। আমাদের এই বাগানটা হলে আমাদের গল্প শেষ, আজকের মতো এখানে শেষ। তো তোমাদের অবস্থা কি, ওখানকার মুকুলের অবস্থা কি, কাদের গাছে কেমনি কি হয়েছে অবশ্যই জানাতে ভুলবে না। Okay, let's go baby. তো চলে এলাম আমাদের শেষ বাগানে, এখান থেকে আমাদের চলবে এরকম শেষ খেলা। এখানে Spray দেওয়া হবে, জাস্ট এই কটাই আছে আর। ইয়ো ওই যে এখানে চলছে বাবু, চলছে কাজ। বাস সুপার বেবি। এটা গাছে কিছু মুকুল ধরেনি নাকি ভালো? হুম, তো আমাদের কাজ একদম প্রায় শেষের মধ্যেই, আমাদের খেলাধুলা শেষ। আমরা আছি এখন জোলাদের কানটাতে, জোলারকে কান। ও ভাই সাব, মনে করো জোলা। তো যাই হোক, তো এই ছিল আমাদের আজকের কাজ, প্রায় শেষের দিকেই আমাদের কাজ শেষ, আমরা বেরিয়ে যাব। তো যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই মানে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের ওইদিকে মুকুলের অবস্থা কেমন কি, বা ফলনটা কেমন দেবে, কি বোঝা যাচ্ছে বা আর কিছু। তো দেখা হচ্ছে তাহলে পরবর্তী ভিডিওতে। Let's go.